নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। অনেক দিন ধরে ভীষণ পরিমাণ গরম পড়েছিল, তাই পরোটা লুচি তো খাওয়া ভুলেই গেছিলাম। কিন্তু দুদিনের ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য বানিয়ে ফেললাম মিষ্টি আলু দিয়ে পরোটা। বৃষ্টির দিনে পরোটা খাওয়ার তো মজাই আলাদা। প্রথমে টমেটোগুলোকে কুচি কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে ভালো করে মজালাম। তার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে মশলাগুলোকে টমেটোর সঙ্গে মিশিয়ে নিলাম। এবার অ্যাড করে দিলাম চিনি। নুনটা আমি প্রথমেই টমেটোর সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম, টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। আমি শুকনো লঙ্কাটা অল্প দিয়ে ম্যাক্সিমাম গোলমরিচ দিয়েছিলাম, কারণ আমাদের সাথে মিভানও খাবে, শুকনো লঙ্কার ঝালটা ওর জন্য ঠিক থাকে না। এবার মিষ্টি আলুগুলোকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে এই মশলাটার সঙ্গে সম্পূর্ণভাবে মিশিয়ে ঘন ঘন করে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। আমি বানাচ্ছি পরোটাটা আটা দিয়ে, যথেষ্ট হেলদি। আটাটাকে তেল, নুন আর চিনি দিয়ে মাখা হয়েছিল। এবার একটু বেলে নিয়ে জিনিসটাকে স্প্রেড করে এর মধ্যে আলুর পুরটাকে মিশিয়ে দিচ্ছি। আজের পরোটার শেপ দেবো চৌকো। ভালো করে চারদিক সিল করে আটকে নিচ্ছিলাম যাতে বেলার সময় বেরিয়ে না যায়। আপনারা চাইলে এই কর্নারগুলোতে জলও অ্যাড করতে পারেন, তাতেও ভালো এই আটাগুলো চিপকে যায়, কিন্তু আমি আর করলাম না। আলুর পরোটা তো আপনারা গোলই খেয়েছেন, তাই আজকে আমি চেষ্টা করলাম একটু চৌকো বানানো। ওই যে আমার টাচ। সত্যি কথা বলতে আলু ভরার পর সার্কেল ছাড়া অন্য যে কোনো শেপ করাটাই খুব কমপ্লিকেটেড হয়ে পড়ে, কিন্তু একটু ট্রাই করলাম আজকে। এটাকে কিন্তু খুব সাবধানে বেলতে হবে, নাহলে আলুগুলো সাইড দিয়ে বেরিয়ে গিয়ে পরোটাটা ভেঙে যাবে। এবার সবকটাকে স্টাফিং দিয়ে সাজিয়ে নিলাম।
মাম্মি কি বানাচ্ছ? আমিও বানাবো।
বানাতে পারবি?
হ্যাঁ,
আমি আলু পরোটা বানাচ্ছি,
আমি বানাতে পারবো।
পারবি? তাহলে ট্রাই কর, দেখ চারিদিকে কিন্তু মেসি হয়ে যাচ্ছে, ঠিক আছে? এরকম আটা লাগা, আবার আটা লাগা এদিকে অল্প, টার্ন কর, টার্ন কর, সুন্দর করে ধরতে হবে না কিন্তু বেরিয়ে যাবে।
আমাকে আমি
হ্যাঁ সুন্দর করে ধরে, এই যে এবার নাও, আস্তে আস্তে করে করবে, আস্তে আস্তে, হুম আস্তে, হ্যাঁ।
আমার এই ছেলেটার যে রান্নার প্রতি কী শখ থাকে মানে বলার নয়, খুব ভালোবাসে রান্না করতেও। এবার পরোটাগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। ব্যাস, এবার হয়ে গেল মিষ্টি আলুর পরোটা রেডি। এটাকে আমি খাবো টক দইয়ের রায়তা দিয়ে। টক দইটার মধ্যে আমি মিশিয়েছি বিট লবণ আর গুড় পাউডার। আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন। আর ঝাল হওয়ার জন্য নিলাম গোলমরিচ, অনেকটা পরিমাণে নিয়ে নিলাম। এবার সব কিছুকে ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে দইয়ের সঙ্গে মিক্স করে দিতে হবে। এর মধ্যে ধনেপাতা অ্যাড করলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু সত্যি কথা আনতেই ভুলে গেছি। আমি তিনটে বানিয়েছিলাম, কারণ একটা মিভানের যেটা তেল ছাড়া ছিল সেটা মিভানের ছিল। আলুর পরোটা কিন্তু আমি বানানো শিখেছি আমার মায়ের কাছ থেকে। অনেকে আবার আলুর পরোটাটা বানান, আলুটাকে সম্পূর্ণভাবে আটার সঙ্গে মিশিয়ে নেন। দেখতে পাচ্ছেন ভেতরে স্টাফিং কত ভর্তি। যদি আপনি আটার সঙ্গে মিশিয়ে এটাকে মাখতেন তাহলে কিন্তু সেই টেস্ট আসতো না।
আমার আলুর পরোটার রেসিপিটা একদিন ট্রাই করে দেখবেন তো আপনারা, আশা করি সবার খুব পছন্দের। গরম, ভীষণ গরম, হাত দেওয়া যাচ্ছিল না, কিন্তু খেতে ছিল অসাধারণ। আমার ভিডিওগুলোকে আপনারা সাবস্ক্রাইব আর লাইক করুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।